যা হাঁসফাঁস করা গরম পড়েছে, এতে কিন্তু একটু হালকা রান্না আর কম সময়ে রান্না করা যায়, যেটা স্বাস্থ্যের জন্য ভালো আর খেতেও বেশ সুস্বাদু লাগবে। তাই আজ আমার রেসিপি মুগ পোস্ত। এই মুগ পোস্ত কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, একটি সহজপাচ্য খাবার। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মুগ ডালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি জল না দিয়ে বেটে নিয়েছি। তার ভিতরে লবণ, হলুদ আর কালো জিরে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ডাল বাটাটা কিন্তু অন্তত পাঁচ থেকে সাত মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে না ফেটিয়ে নিলে কিন্তু বড়াটা রান্না করার পরে শক্ত হয়ে যাবে। ঝিঙেগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, খোসাগুলো কিন্তু খুব ছাড়াইনি, শুধু শিরাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডাল বাটাটা আবার একটু ফেটিয়ে নিয়ে আমি এখানে বড়াগুলো ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়েছি, তার ভিতরে ঝিঙেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লবণ আর হলুদ দিয়ে আবার একটু কষে নিয়েছি। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে ঝিঙেটা কষে নিতে হবে। কষা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়েছি। তারপর ফুটে উঠলে একটু চিনি দিতে হবে। চিনি দেওয়া হয়ে গেলে ডালের বড়াগুলো দিয়ে সিদ্ধ করতে দিতে হবে। সিদ্ধ হয়ে গেলে উপর থেকে কাঁচা লঙ্কা চেরা আর নামানোর সময় একটু সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এই গরমের একমাত্র সহজপাচ্য খাবার, এটা অবশ্যই বাড়িতে একবার বানাবেন।